টিনাকে তো আমি দেখেছি যে টিনা বাপের বাড়িতে তার মা বাবা, দাদা বৌদি তাকে বহাল তবিয়তে কুলের কাছে রেখে সেই মেয়েটার সঙ্গ দিচ্ছে, তার হাতকে শক্ত করে ধরে আছে, তার এই বিপদের দিনেও তাকে একা করে দেয়নি, তাই না? হাতকে যে শক্ত করে ধরে রাখার মতো তো কেউ একজন আছে টিনার, একজন টিনার ঠাম্মি, বাবা, মা, দাদা, বৌদি, দাদার শ্বশুরবাড়ির সকলে, পাড়া প্রতিবেশী, তারপরে ওই পাড়া প্রতিবেশী বলতে খুড়তুতো জাঠতুতো সমস্ত সম্পর্ক, এত কিছু আছে টিনার পাশে। আমাদের মতো এতগুলো মানুষ আমরা টিনার পাশে আছি, প্রচুর মানুষ টিনার পাশে আছে। কি না টিনার পরকীয়াটাকে সাইডে সরিয়ে রেখে টিনার যে সিচুয়েশন, টিনার যে পরিস্থিতি, সে পরিস্থিতিটাকে এবং টিনা কোন সিচুয়েশনে কি করেছিল, আমরা সেই সমস্ত কিছুকে পর্যবেক্ষণ করার পরে টিনুর পাশে ঢাল হয়ে আমরা দাঁড়িয়ে আছি। তবু তো দাঁড়িয়ে আছি। কিন্তু কিছু কিছু ব্লগারদেরকে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে, অনেক ব্লগারের ব্লগিং দেখি, কার কি দেখেছি সেটা তো মনে পড়ছে না এই মুহূর্তে, তবে অনেক মানুষকে দেখেছি শ্বশুর বাড়িতে থাকা সত্ত্বেও সোজা রেশন থেকে ব্যাগ বয়ে বাপের বাড়িতে দিয়ে আসতে হয়। কি না তারা বাবা মাকে দেখছে, বাবা মার কর্তব্য করছে, দায়িত্ব পালন করছে। দেখো, এই জিনিসটা আমি কোনো ছোট কিছু দেখতে পাই না। বাবা মা সন্তানদের দায়িত্ব, কর্তব্য, বাবা মায়ের যখন বয়স বাড়বে, বাবা মা যখন মানে একটা বয়সে গিয়ে পৌঁছাবেন, যখন তাদের, দেখো সবার তো আর ছেলে থাকে না, অনেকের আছে কন্যা সন্তান থাকে, তো সেই ক্ষেত্রে তখন কন্যা সন্তানরাই সেই বাবা মায়ের কাছে একটা ছেলের মতো ঢাল হয়ে দাঁড়াবে। হোক বিয়ে, তাতে কি হয়েছে, উচিত তো জামাইরাও শ্বশুর শাশুড়ির পাশে থাকবে। কারণ একটা মেয়ে শ্বশুর বাড়িতে গিয়ে তার ছেলের বাবা মাটাকে বাবা মা বলে মেনে নিতে পারে, আর এখানে একজন ছেলে কেন একটা মেয়ের বাবা মাকে নিজের বাবা মা বলে মেনে নিতে পারবে না? আসলে এগুলো শিক্ষার অভাব। এগুলো এখনও পর্যন্ত আমরা সেই কুসংস্কারপূর্ণ সমাজে বাস করছি যে জামাই বাড়ি, জামাইয়ের ঘর, জামাইয়ের টাকা, কেন, কিসের জন্য? আমরা বইয়েরা রোজগার করে করে আনলে সেই টাকা আমরা কোথায় দিচ্ছি, তখন সেটা প্রশ্নে উঠতে পারে যে বৌমা কি টাকা পয়সা দেয় না, সবই বাপের বাড়ি পাঠিয়ে দেয় কেন? শ্বশুর বাড়িতে আমরা দেবো, কেন দেবো না? এটা আমার বাড়ি। মেয়েদের বিয়ের পর শ্বশুর বাড়িটা নিজের বাড়ি হয়ে যায় আর বাপের বাড়িটা পরের বাড়ি। এই জায়গাটা থেকে মানুষকে উঠে আসতে হবে। আসলে এখনও পর্যন্ত এই ধরনের কিছু নিম্ন রুচিবোধের মানসিকতার মানুষের জন্যই টিনার সিচুয়েশনটাকে আজকে নোংরা সিচুয়েশনের মধ্যে ফেলা হচ্ছে। টিনাকে আজকে ওই লাল বাতি জ্বলা এরিয়াতে বসানো হচ্ছে, টিনাকে আজকে 12টা পুরুষের সাথে শোয়ানো হচ্ছে। এগুলো সেই ধরনের কিছু নোংরা মানসিকতার মহিলারাই এই কাজগুলো করছে, বুঝতে পেরেছো? যতই এখন সমাজে দেখা যাচ্ছে যে কন্যা সন্তান হলে ঢাক ঢোল পিটিয়ে আলতার ছাপ, এই ছাপ, আসলে কি বলতো, লোক দেখানোটা প্রচুর আছে মানুষের। হ্যাঁ গো, লক্ষ্মীর আসনে বসিয়ে পুজো হচ্ছে, লক্ষ্মী পুজো না করে ঠাকুর মেয়েকে বসানো হচ্ছে, কিন্তু আজকে কোনো মানুষদেরকে দেখেছো এইরকম ধরনের মেয়েদের ওপর হওয়া অত্যাচারের জন্য মুখ খুলছে, প্রোটেক্ট করছে? না। প্রোটেস্ট করছে? করবে না, করবে না। কারণ কেন? তারা বোঝে যে না বাবা, আমার গায়ে যদি কাদা ছুঁড়ে দেয়, আমাকে যদি 5টা প্রশ্নের সম্মুখীন হতে হয়, একে বলে প্রতিবাদ।
একে বলে প্রতিবাদ। অবশ্যই প্রতিবাদ। মানুষের জীবনে উঁচ নিচ আসবে, মানুষ ভুল পথে পা বাড়াবে, মানুষ ভুল করবে, কিন্তু আমরা তাকে সেই ভুলে ঠেলে দেব না, আমরা তাকে সেই জায়গা থেকে তুলে আনবো। আজকে আমরা টিনাকে পেরেছি। টিনা যদি ও ভুলভাবে একটা দ্বিতীয় নির্বাচন করে থাকে, আমরা তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছি, টিনা ওই মানুষটা ভুল, বেরিয়ে আয় টিনা, বেরিয়ে আয়, ওই মানুষটার থেকে বেরিয়ে আয়, একলা চল। যদি জীবনে তোর সঙ্গ আসে, ভগবান পাঠাবে সঙ্গের মতো সঙ্গ, কিন্তু দ্বিতীয়বার পচা শামুকে তুই পা কাটবি না। আজকে আমরা পেরেছি, টিনাকে যারা আমরা ভালোবাসি আমরা পেরেছি ওই পচা শামুকে দ্বিতীয়বার পা কাটা থেকে টিনাকে আমরা সরিয়ে আনতে পেরেছি। এটাই তো হচ্ছে জয়, তাই না? নাকি প্রতিবাদের ঝান্ডা নিয়ে এসে যে যে ভাষায় কথা বলবে তাকে সেই ভাষায় গাল মেরে, তাকে সে যদি কারোর সাথে কাউকে শোয়ায় তাকে তার সাথে শুয়ে, তার 14 পুরুষকে তার সাথে শুয়ে, বাপ মাকে শুয়ে, ছ্যা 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 ছ্যা, চালুনিরা আবার বসে ছুঁচের ফুটোর বিচার করতে। সিরিয়াসলি হাসি পায় না? আমার তো ভীষণ হাসি লাগে এদেরকে দেখলে। হ্যাঁ, গর্ব করে কি দেখাবো? আমার স্বামী আছে, আমার কোলজুড়ে সন্তান আছে, গর্ব করে দেখানোর কি আছে? যাদের কোলজুড়ে সন্তান আছে তারাই তো সেই যে সন্তানের মা হতে পারেনি তাকে বাঁজা বলে ডাকছে। কোলজুড়ে দু দুটো সন্তানের ফটো নিয়ে থাম্বনেলে বসিয়ে দিলেই কখনো সন্তানের মা হওয়া যায় না, সন্তানের মা হওয়া যায় না। সেই তো ভিডিওতে গাল মেরে বলতে হচ্ছে যে মহিলারা বাঁজা বন্ধা তাদের সম্পত্তির উপর শ্বশুরবাড়ির সম্পত্তিতে কোনো অধিকার নেই। ভিডিও টু ভিডিও বলবো ভাই, একটা মানুষকে এক্সপ্লেন করতে গেলে সমাজের কাছে ভিডিও টু ভিডিওই কাফি। বাড়িতে বসে ক্যামেরা পাঠাবার দরকার নেই, পার্সোনাল খোঁজ খবর নিয়ে বলার কিছু দরকার নেই, তাই না? বিয়ের পর বাড়ির রেশন থেকে রেশন তুলে সরাসরি বাপের বাড়িতে গিয়ে পৌঁছে দেওয়া, সেটা করা যায়। কিন্তু যখন শ্বশুর বাড়িতে একটা মেয়ের ঠাঁই হয় না, স্বামী তাকে ফেলা থুতু বলে দেয়, তখন যদি সেই মেয়েটা তার বাপের বাড়িতে ঠাঁই পায় এবং সেখানে তার নিজের রোজগারে ব্লগিং দেখিয়ে, দেহ বিক্রি করে নয়, দেহ ব্যবসা করে নয়, নিজের ব্লগিং দেখিয়ে সেখান থেকে ভিউজ ইনকাম করে যদি সে তার মাকে, দাদাকে, বউকে এবং তার মা বাবার পাশে দাঁড়াতে চায়, সেটা ভুল কোথায়? আমি তো বুঝি না। সিরিয়াসলি বাবা, বস্তা, লজিকের বস্তা নিয়ে বসে গো সব, লজিকের বস্তা। এর থেকে গোবরের বস্তা অনেক সুন্দর দেখতে লাগে ভাই। গোবর তো সার হয়, ঘর দুয়ারে উঠোনে নাতা দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতে কাজে লাগে। অনেক মাটির বাড়িতে পুরোনো দিনে এখনও গ্রামগঞ্জে গেলে সকালবেলা উঠে আগে গোবর দিয়ে ভালো করে নাতা দিয়ে পরিষ্কার করা হয় ভাই, জায়গাগুলো শুদ্ধ থাকে। ওই নুন ভাত ফেলেও ওখানে খাওয়া যায়। আর এদের লজিকের ঝুড়ি, লজিকের ঝুড়ি দেখলে গা গুলিয়ে ওঠে, তাই না? নোংরামোর একটা লিমিট থাকে। যে জায়গায় সন্তানটা খোঁজ নিচ্ছে, পশু পাখিগুলো বাপকে জিজ্ঞাসা করছে যে বাবা বাবা এগুলোর মা আছে, মানে আমার মায়ের মতো মরে যায়নি তো, মানে বাচ্চাটাকে তো শেখানো হয়েছে যে তার মা মরে গেছে, তাহলে বাচ্চাটা খোঁজ নিচ্ছে, জিজ্ঞাসা করছে, বাচ্চাটার মনে ডাউট আছে যে আমার মায়ের মতো এই জীবজন্তুগুলোর মাগুলো মারা যায়নি তো। মানে পাপিষ্ঠ পাপ কাজের একটা লিমিট থাকে। পাপের ঘোড়া পূর্ণ বলে না, এগুলোকে বলে পাপের ঘোড়া পূর্ণ। সিম্পল কথা, ফেলা থুতু চাটলে পয়সা ইনকাম হবে না। ফেলা থুতুটাকে ফেলা করেই মানুষকে রাখতে হবে, যারা বেকার থাকে, যাদের ইনকামের সোর্স নেই। কারণ কিছু কিছু মানুষ থাকে মাটি কুপিয়েও খাবার ইনকাম করতে পারে, খাবারের টাকা ইনকাম করতে পারে, কিন্তু মাটি কুপোতে গেলেও না একটা শারীরিক পরিশ্রমের দরকার হয়। কিন্তু অলস মস্তিষ্কের মানুষরা না কখনো মাটি কুপানোর কাজেও লাগে না।
আজকে সত্যি কথা বলছি, ফার্স্ট টাইম যখন ওদের ভিডিও দেখা শুরু করেছিলাম, এমনকি অনেক ভিউয়ার্সরাও আমাকে এই কথাটা বলেছে, আমার কথার সাথে মিলে গেছে, যে যখন এই ফন্দীপের বাবাকে যখন প্রথম দেখেছিলাম না, বাড়ির কাজের লোকের মতো মনে হতো। সিরিয়াসলি বলছি, মানুষটাকে দেখে, মানে মানুষটা রোগার টিকটিক করছে, ওনাকে দেখে বোঝা যেত না যে উনি একজন পরিবারের গৃহকর্তা, এই পরিবারের গৃহকর্তা, ওনার সব থেকে বড় দায় দায়িত্ব। বাড়ির কোনো গৃহকর্তার কোনো মানে কোনো আমরা কোনো বুঝতে পারি না যে ইনি গৃহকর্তা, তাই না? স্বাভাবিক। এই জন্য না কখনো আগে থেকে সম্পত্তি নিজের নামে রাখা ভালো। এই যে আমাদের সন্তান হচ্ছে, আমারও সন্তান থাকবে, আমি মরে যাবার আগে ঠিক একটা টাইমে আমি তখন উইল করে দেবো ছেলেকে, সেই উইলে থাকবে যে আমার সমস্ত সম্পত্তি আমি আমার সন্তানের নামে নিজে থেকে লিখে দিলাম। আদারওয়াইজ যেটা আমার যে হ্যাঁ বাবার মায়ের সম্পত্তি তো বাবার সম্পত্তি তো অবশ্যই, এমনকি মায়ের বাড়ির সম্পত্তিও মামা বাড়ির সম্পত্তিও নাতির নামে নাতনির নামে থাকে, কিন্তু ফ্যাক্ট হচ্ছে যে এই যে আগে থেকে সম্পত্তি প্রদান, সেই জায়গায় না মানুষগুলোর কোনো ভ্যালু থাকে না, কোনো ভ্যালু থাকে না। তারপর যে পরিবার না কার্পণ্য করে বেড়ায়, সেই পরিবারকে দেখলে তো বোঝাই যায়। দুটো পয়সা আমি বাইরে ফুর্তি করবো, আনন্দ করবো, ঘুরতে যাবো, মজ মস্তি করবো, কিন্তু বাড়ির দুটো কাজ কেন? একটা বয়স থাকে, সেই বয়স পর্যন্ত একটা বয়সে মানুষ খাটার সময়, এই সময়গুলো, আমার বাড়িতেও শ্বশুরমশাই আছেন, আমি এই সময় মানুষটাকে ওই কাজগুলো করাবো। এখন তার বসে থাকা, নাতি নাতনি নিয়ে আনন্দ ফুর্তি করার টাইম, ঘুরবে, আনন্দ করবে, বন্ধুদের সাথে গল্প করবে, কোথাও একটু বন্ধুদের সাথে গল্প করতে যাবে, এই বন্ধুর বাড়ি যাবে, বন্ধুরা নিজের বাড়িতে আসবে, সময় কাটানো, শ্বশুরমশাই শাশুড়ি মা একসাথে থাকার সময়। আমার শাশুড়ি মা এখন কাজ করার সময়, কারণ আমি বৌমা এসে গেছি, কেন কাজ করবে? বাড়িতে কাজের লোক রাখবো যদি আমার সামর্থ্য থাকে। বাড়িতে বড় প্রাইভেট কার দাঁড়িয়ে আছে, বাড়িতে প্রাইভেট কার দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে, অথচ বাড়ির গৃহিণীকে সর্ষে ইয়ে করে থেতালতে হচ্ছে, ধান থেতালতে হচ্ছে। কেন? প্রত্যেকটা মানুষের একটা এজ থাকে, শরীরে হাজারটা রোগ চলে আসে। এই মানুষগুলো নিজেকে আরও দিনের পর দিন জীবনের ঝুঁকির দিকে বাড়িয়ে দিচ্ছে। হাই কোলেস্টেরলপূর্ণ খাবার খাওয়া, যে পেশেন্ট, যে একজন মানে মানুষের শরীরে সুগার থাকে, সুগার হচ্ছে মারণ ব্যাধি, সুগার আস্তে আস্তে কিডনিকে ড্যামেজ করায়, হার্টের প্রবলেম এনে দেয়, সুগার পুরো মাল্টি অর্গানকে ফেলিওর করিয়ে দেয়। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মানুষগুলো চ্যালেঞ্জিং ভিডিও করছে, খাবার দাবার খাচ্ছে, অয়েলি ফুড খাচ্ছে, মোগলাই খাচ্ছে, কালকে চপ খাচ্ছে, এই খাচ্ছে। সুগার যাদের থাকে তাদের এই ধরনের ফাস্ট ফুড, এমনকি অয়েলি প্রোডাক্ট, সুগার মানে হচ্ছে সুগার, আলু খেলেই যে সুগার বাড়ে সেটা কোনো ফ্যাক্ট নয়। সুগার হচ্ছে একটা টেনশানে সুগার বাড়ে, মানুষের টেনশানে চিন্তা ভাবনাতেও মানুষের সুগার বাড়ে। কিন্তু সেই জায়গায় আমার যখন রোগ হয় তখন আমাকে সেই রোগের জন্য আমাকে সেইভাবে মেনটেন করে চলতে হবে। মেনটেন করে চলা মানে হচ্ছে সুগার যাতে লেভেলটা ঠিক থাকে সেরকম খাবার দাবার খেতে হবে, নিত্যদিনের চলাফেরার মধ্যে থাকতে হবে, সেই রকমভাবে চলতে হবে। কিন্তু না আছে কোনো খাদ্যাভ্যাস, না আছে কোনো নিজের শরীরকে বিশ্রাম দেওয়া।
আজকালকারের কোনো মেয়েরা আমাদের বাবা মায়েরা পড়াশোনা করায়, এমনকি ঘুটে করুণীর মেয়েকেও বাড়িতে কেউ চট করে এরকম করে রান্নাবান্না করায় না। কেন না বাবা মায়েরা জানে মেয়েদের যে টুকটাক মেয়েরা আজকে করলো কালকে করলো ঠিক আছে, আরে ভাই মেয়েরা তো রান্নাটা জানে। আর সেই মেয়েকে দরদি করে তোলার চেষ্টা করে। দরদ থাকলে মানুষ সব কিছু করতে পারে। দরদি, চিঙ্কি মাসির মেয়ের মতো নয়, দরদি করে থাকতে হয়। যে নিজের মাকে এক গ্লাস জল ধরবে সে গিয়ে শাশুড়ি মাকেও জল ধরবে, কারণ মানুষটার মনে একটা দরদ আছে মেয়েটার মনে। অতএব ইচ্ছা শক্তি থাকলে মানুষ সবটা পেরে যাবে। এই কুঁড়ে অলসতা এইগুলোই তো মানুষকে শর্টকাটে খাওয়ার চেষ্টা করে। এই তো চিঙ্কি মাসির মেয়ে উদাহরণ, আর এদিকেই তো উদাহরণ, জলজ্যান্ত উদাহরণ, তাই না? প্রত্যেকটা মুহূর্তে শিক্ষার অভাব, মানুষকে ন্যূনতম একটা শিক্ষা রাখতে হয়। এর জন্য দেখাতে হয় না যে কে কতটা জামা কাপড় ব্র্যান্ডেড পরছে, কতটা ভালো খাচ্ছে দাচ্ছে, বাচ্চা ভালো স্কুলে পড়ছে, এগুলো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে মানুষের নর্মালি একটা শিক্ষা, মানে যেটা বেসিক এডুকেশন, সেই শিক্ষাগুলোর অভাব। পেটে বিরাট কিছু শিক্ষারও দরকার থাকে না, 5 পাস করলেও চলে, কিন্তু বেসিক শিক্ষা যেগুলো মা বাবার শিক্ষা, গুরুজনদের সম্মান করা, নিজের পরিবারের মানুষদেরকে সম্মান করা, মা বোনেদের রেসপেক্ট করা। আর এই পরিবারে দেখেছি নিজের দিদিকে কিভাবে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করা যায়, নিজের দিদির চরিত্র বিক্রি করেছে, সেখানে পরিবার চুপ করে থেকেছে, ভাই চুপ করে থেকেছে, সেখানে একটা পরের বাড়ির মেয়ে বউ, ও তো মামুলি ব্যাপার, যে কোনো মুহূর্তে তুড়ি মেরে বিক্রি করে দেওয়া যায়, তুড়ি মেরে। পরের মেয়ের আবার সম্মান কি, যেখানে নিজের বাড়ির মেয়ের চরিত্র নিয়ে কথা বলে আমরা কিছু বলি না, সে জায়গায় পরের মেয়ে হয় থু, এরকম একটা ব্যাপার, তাই না? আজকে সেই ধরনের। আজকে ভগবানকে খুব ডাকতে ইচ্ছা করে যে যে বাড়িতে যে মানুষ যেভাবে কথা বলছে ঠিক তাদের পরিবারও বুঝুক কেমন লাগে। ভগবান যখন বলবে দেখ কেমন লাগে তোকে দিলাম, এই জিনিসগুলো তাদেরও ভোগ করা দরকার, তাই না? তারাও বুঝুক যে এই ঘটনাটা কেমন। আজকে কিছু মানুষ বলছে এই যে টিনা বাসে ট্রেনে ট্রামে যাচ্ছে, বাড়িতে তো তোমার প্রাইভেট কার ছিল, তুমি ফেলে চলে এসেছো, আহা হা, জীবনটা যেন প্রাইভেট কার দিয়ে চলে, ফোর হুইলার দিয়ে চলে, রেস্টুরেন্টে বসে ভালো মন্দ খাবো তা দিয়ে চলে, তাই না? একদমই তাই। ছেলে মেয়েদের মধ্যে না এই যে ছোটো থেকে ফারাক করা, এই যে ছোটো থেকে ফারাক করা, আমি আমার ছেলেকে এক গ্লাস জলও গড়িয়ে খাওয়াতে শেখাই না। It's not a manners, এটা কোনো ম্যানার্স নয়, এটা বিরাট কিছু আহামরি নয়, এটা নিজের পরিবারের ছেলে মেয়েদেরকে বলদ তৈরি করা, এছাড়া আর কিচ্ছু না। একটা ছেলেকে বলদ তৈরি করা, একটা মেয়েকে বলদি তৈরি করা, আর কিচ্ছু না। ছেলে মেয়ের ফারাক মানুষ এইখান থেকেই করে। সকলের জন্য সমান কাজ, প্রত্যেকটা কাজ মানুষকে শেখানো দরকার। হঠাৎ করে দেখলে এইরকমই মনে হয়, তাই না? আজকে একটা মেয়েকে সোশ্যাল মিডিয়ায় বসে বলা হচ্ছে, তার স্বামী তাকে বলছে যে সব কিছু খাবার দাবার সাফ করে দেয়, তাহলে অতীতে কি করতো? আজকের একটা কথাতেই প্রমাণ যে অতীতে খাবারের খোঁটা টিনাকে শুনতে হতো, শুনতে হতো খাবারের খোঁটা, অবশ্যই শুনতে হয়েছে যে সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে যে বলতে পারে এই কথাগুলো। কিছুদিন আগে বলেছিল যে ঝগড়ার সময় কীরকম ধরনের গাল ল্যাঙ্গুয়েজ ইউজ করে, আমার সব ক্যামেরা করা আছে। তার মানে কি এগুলো প্রি প্ল্যান্ড, প্রি প্ল্যানিং এগুলো, যে যখন টিনার সাথে কোনো কথা কাটাকাটি হতো, আচ্ছা আমার হাজব্যান্ডের সাথে আমার যখন ঝগড়া হবে আমি সে সময় ক্যামেরা ভিডিও বন্দি করবো, ক্যামেরা বন্দি করবো, এর মানে কি যে যখন ভবিষ্যতে কোনো একটা জায়গায় দরকার হবে আমার হাজব্যান্ডকে নিচে নামানোর জন্য, তখন আমি সোশ্যাল মিডিয়ায় এই জিনিসগুলো দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল তুরুপের তাস।
আবার কিছু জনের মানুষের কথা শুনে সেটাকে বন্ধ রাখা হলো। কেন? ভান্ডা ফুঁড়ে যাবে তো, মানুষ তো থুতু থুতু ফেলবে। নিজের বউকে নোংরা প্রমাণিত করার জন্য একটা কেস করা হলো কি বউয়ের আগে বিয়ে হয়ে গেছে, কেসটা তুলে নিতে হলো কেন? তুলে নিতে হলো কেন? যে কেসের ভিত্তি থাকবে, বউকে যখন তুমি চরিত্রহীনা প্রমাণ করবে যে তোমাকে ঠকানো হয়েছে, তাহলে কেসটা তুললে কেন? সেরকম কেস করলোই কেন, তুললোই কেন? তার মানে একটা পুরুষ একটা মহিলাকে বদনাম করার জন্য কতটা লেভেলে যেতে পারে। এই ধরনের মানসিকতার মানুষগুলোকে যে ধরনের নোংরা মানসিকতার মহিলারা মানে সাপোর্ট করে, তাদের শেম অন you, তাদের জন্য শেম অন you. ঠিক তাদের হাজব্যান্ডরা যদি তাদের সাথে এইরকম ট্রিট করে তখন তারা বুঝতে পারবে। অ্যাকচুয়ালি ফ্রাস্ট্রেটেড তারা হয়। এই ধরনের মহিলাগুলি বেশিরভাগ ফ্রাস্ট্রেটেড হয়ে থাকে, যারা হাজব্যান্ডের কাছ থেকে টুকরো টুকরো ভালোবাসা মুহূর্তগুলো পায় না, আর সেই ধরনের হাজব্যান্ডকে নিয়ে তারা ঘর করে আর তাদের মন জুগিয়ে চলতে হয়। সেই ধরনের মহিলারাই এই ধরনের পুরুষদের সাপোর্ট করবে। আদারওয়াইজ যারা ভালোবাসা দিয়ে যেসব পুরুষ স্ত্রীদেরকে মুড়ে রাখবে না, তাদের দরকার হয় না। তাই জন্যই তো আজকে সুতপার প্রতি এত জ্বলন। সুতপার এত কিছুর পরেও তার হাজব্যান্ডটাকে ঘর থেকে দূর করছে না, শক্ত করে হাত ধরে আছে। এটাই তো ফ্রাস্ট্রেশন, একেই বলে ফ্রাস্ট্রেশন। অবশ্যই একটা মা না হতে পারা মেয়েকে দেখলেও এদের জ্বলন হয়। একটা মা না হতে পারা মেয়েকে এতভাবে শেষ করার চেষ্টা করছে কিন্তু পারছে না। ভগবান দত্তর বলে একটা কথা আছে, ভগবান বলে একটা কথা আছে, কারণ ওকে সহ্য ক্ষমতা ভগবান দিয়েছে যে তোকে এভাবে টিকে থাকতে হবে, এটা তোকে আমি দিচ্ছি, তোর পাশে আমি আছি, তুই বিপদে পড়বি, তোর আমি হাত শক্ত করে ধরে থাকবো। ওই যে বললাম, ভুল মানুষের জীবনে অনেক হয়, কিন্তু ভুলটাকে নিজেকে রেকটিফাই করতে হয়। আর টিনা নিজেকে করেছে, সুতপা নিজেকে করছে, ব্যাস ফল পাচ্ছে ভগবান সামনে। আর যারা ফ্রাস্ট্রেটেড লেডি, যারা ফ্রাস্ট্রেটেড মানুষজন, তারা কি করছে প্রত্যেকটা মুহূর্তে লোককে গাল মেরে মেরে, গুরুজনদেরকে এর সাথে শুইয়ে, একে গাল মেরে ওকে গাল মেরে, একে বডি শেমিং করে, ও কিভাবে কথা বলে এভাবে তাকে নোংরাভাবে অ্যাটাক করে তাদের চলতে হচ্ছে। এটা তাদের পেশা। সারা দিনের শেষে যে মানুষগুলোকে গাল দিচ্ছে, যাদেরকে নোংরা কথা বলছে, তাদের কাছে কমিউনিটি ভিক্ষা চাইতে যেতে হয়েছে যে আমাকে একটু কমিউনিটি দেবে গো। ফেলা থুতু এদেরকে চাটতে হয়। যারা একদিন বলেছে এখানে ঢুকিয়ে দেবো, ওখানে থেতো করে দেবো, ওখানে ঘুরিয়ে দেবো, ওখানে চাবি দিয়ে দেবো, তোর মা এই করে তোকে জন্ম দিয়েছে, তোর বাপ এই এর সাথে এই করেছে, আজকে তাদেরকে চাটতে যেতে হচ্ছে, তাদের ফটো থাম্বনেলে লাগাতে হচ্ছে। তার মানে কি করতে হয়, কি করতে হয়? দুটো পয়সার জন্য এই লেভেলে নামতে হয়। আজকে আমাকে যে নোংরা কথা বলেছে, আমার ছবি থাম্বনেলে চিপকেছে, আমাকে নোংরা গালাগাল দিয়েছে, আমার মা বাপকে গালাগাল দিয়েছে, আজকে আমি পারবো তাকে কোনোদিন সাপোর্ট করতে? আমি পারবো তার ছবি থাম্বনেলে ইউজ করতে? আমি পারবো তার সঙ্গে ফোনে কথা বলতে? আমি পারবো তার সঙ্গে টিম গড়ে তুলতে? কোনো দিন পারবো না, মরে গেলেও পারবো না। একটা দাঁড়ার আমার সঙ্গে থেকেই যাবে। এত সহজে ক্ষমা করা যায় না, তাই না? অবশ্যই ক্ষমা করা যায় না, কিন্তু দুটো পয়সার জন্য সব করতে হচ্ছে। একে বলে ফ্রাস্ট্রেশন, একে বলে ফ্রাস্ট্রেটেড। ভাই জ্বলন তো তোর হয়, জ্বলন তো তোদের হয়ই, আর জ্বলার জন্যেই তো আজকে এত কিছু, এত কিছুর পরেও টিনাকে ব্রেক করতে পারছে না। ভাই ভগবান ওর মাথার উপর আছে, ও ভুল করেছে, ভুল জায়গা থেকে ভগবান ওকে হাত ধরে টেনে তুলে নিয়ে বার করে চলে এসেছে। আজকে মেয়েটার মধ্যে এতটাই শক্তি দিয়ে দিয়েছে সহ্য করার, সহ্য কর, তোকে এইভাবে চলতে হবে, এইভাবে চলতে হবে।
আজকে সন্তান কেন টিনা নিয়ে আসেনি, সন্তান কেন আনেনি, তাই না? সন্তান কেন আনেনি, কেন মনে নেই? মনে নেই? থাক, বেশি কথা এখানে বলে লাভ নেই। যে জিনিসটা এখন বিচারাধীন সেই জিনিসটা টেনে বেশি কিছু কথা বলার দরকার নেই, আমি বলতেও চাই না। তো সেই ক্ষেত্রে নোংরামো, নোংরামো তো তোরা করেছিস, নোংরামো তো তোরা করেছিস। দুটো সন্তানের মা হয়েও, তিনটে সন্তানের মা হয়েও, প্রত্যেকের কোলে সন্তান, অথচ সেই সন্তানের ফটো ইউজ করে থাম্বনেলে সন্তানকে লাগিয়ে মাকে ভিডিওতে নোংরার পর নোংরা গালাগাল দিয়েছে। আজকে ম্যান্ডি সংসার করছে, দুদিন আগে ম্যান্ডি যখন বাইরে বেরিয়েছিল, ম্যান্ডির মেয়ের থাম্বনেলে ফটো ইউজ করে, থাম্বনেলে ম্যান্ডির মেয়েকে ইউজ করে ফটো হিসেবে, তারপরে সেই জায়গায় ম্যান্ডিকে গাল মেরেছে। আজকে দেখো স্যান্ডি যেই ম্যান্ডিকে নিয়ে নিয়েছে, আজকে ম্যান্ডির পায়ের তলা চাটছে, ম্যান্ডির পায়ে জল দিচ্ছে। এই তো তোদের অকাত। নোংরাকে নোংরা বলার ক্ষমতা আছে? যে নোংরা সে সারা জীবন নোংরাই থাকে। হ্যাঁ, তার স্বামী মেনে নিয়েছে, সংসার করছে, ভাই ঠিক আছে, it's okay, কুলু পেটে দিলাম। তার স্বামী যদি তাকে নিয়ে সংসার করতে পারে, আমার দেখার দরকার কি, মুখে কুলু পেটে দেবো। কিন্তু তাই বলে কারোর তলা চাটতে যাবো না, এটারও একটা লেভেল থাকে। যে যে লেভেলে থাকে, কেউ বউ বিক্রি করে খেতে ভালোবাসে, কেউ বর বিক্রি করে খেতে ভালোবাসে, তাই না? এগুলো ঘটনা। পয়সার জন্য মানুষ এখন অনেক কিছু করছে, আর বেশিরভাগ কন্ট্রোভার্সি ক্রিয়েটার লোকের তলা চেটে খেতে ইচ্ছা করে, তাই না? যার হয়ে লড়বো, তার ফটো তোলার জন্য তার বাড়ি চলে যাব, তার মুখ দেখিয়ে ভিডিও করব, তার কমিউনিটি পাওয়ার চেষ্টা করবো, দরকার নেই, দরকার নেই ভাই। নিজের অকাতে চার দেয়ালের মধ্যে বসে ভিডিও করব, তাই না? যার নিয়ে বলবো তার সামনে গিয়ে তাকে জড়িয়ে ধরার দরকার নেই। ভালোবাসা আমার প্রাণে থাকবে, বুকে থাকবে, তার জন্য আমি লড়ছি। হ্যাঁ, ওয়াইটিতে মনিটাইজেশন অন করবো, কারণ এটা আমার প্রফেশনাল ফিল্ড। প্রফেশনাল ফিল্ডে বসে আমি ভিডিও করতে বসেছি। 2 টাকা রোজগার হলে আমি ফুচকা খেতেও পারি, আমি বাড়ির জন্য একটা জিনিসও কিনতে পারি, আবার আমি কিছু মানুষের মুখে খাবারও তুলে দিতে পারি। It's my choice, আমি কি করবো কি না করবো। ফ্রাস্ট্রেশন, জ্বলিস তো তুই, সেটা তোকে দেখলে বোঝা যায়। প্রত্যেকটা মানুষকে দেখলে জ্বলিস, মানুষের সুখ দেখলে জ্বলিস, মানুষের খুশি দেখলে জ্বলিস, সেটা বোঝা যায় কি জন্য জ্বলিস। কারণ সব কিছু পার্সোনাল আর প্রফেশনাল বলে দুটো জায়গা আমি মনে করি আছে। কারণ পার্সোনাল লাইফে তাক ঝাঁক করা আমার রুচিতে বাধে। আমি যতটুকু দেখতে পাবো প্রফেশনাল ফিল্ডে ততটুকুই কথা বলবো, আদারওয়াইজ জানলেও আমি সেটা নিয়ে মুখ খুলবো না। চলো সবাই ভালো থেকো। টিনাকে দেখে তোদের এইভাবেই চলতে হবে, আরও অনেক চলবি, বাচ্চাটা আসুক, মায়ের কাছে আসুক, ফেলিওর মেনে নিতে বড্ড কষ্ট হবে। চলো বন্ধুরা, টাটা।